ছোট পর্দার পরিচিত মুখ মুমতাহিনা চৌধুরী টয়া বর্তমানে অভিনয় কম করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। নানা বিষয়ে কন্টেন্ট নির্মাণ করে অনুরাগীদের মাঝে আনন্দ ছড়িয়ে দিচ্ছেন। ব্যক্তিজীবনে বিবাহিত এই অভিনেত্রী ২০২০ সালে ছোট পর্দার অভিনেতা সৈয়দ জামান শাওনকে বিয়ে করেন। প্রায় ৫ বছর ধরে চুটিয়ে সংসার করছেন এই তারকা দম্পতি। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুমতাহিনা চৌধুরী টয়া সংসার সুখী হওয়ার টিপস দিয়েছেন। ওই সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, বর্তমান সময়ে ভুল করলে অনেকে সম্পর্ক ভেঙে ফেলে, চারদিকে অনেক অপশন, একটা সম্পর্ক না থাকলে কি হবে, হাজারটা আসবে যাবে, এমন মনোভাব অনেকের থাকে। তবে ভুলগুলো মানিয়ে নিয়ে সংসার করতে পারাটাই সত্যিকার অর্থে সাফল্য। টয়ার ভাষ্যে, আল্লাহ আমাদের দিকে শুভদৃষ্টি রেখেছে, মাথায় হাত রেখেছে, আমরা এখনো ভালো আছি। পরিবারের সদস্যরা আমাদের ভালোবাসে, আমরাও একে অপরকে ভালোবাসি। আমাদের মধ্যে দোষ ত্রুটি আছে, আমরা অনেক ভুল করি, ইগোকে পাশে রেখে আমাদের সমস্যা সমাধানের চেষ্টা করি। দিন শেষে সবারই এটা করা উচিত। বিরতির পর অভিনয়ে ফেরার কথা উল্লেখ করে তিনি বলেন, যারা আমাকে এত বছর থেকে ভালোবাসেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি কাজ করছি না অনেক দিন থেকে, তারপরও আমাকে ভালোবেসে যাচ্ছেন। যারা আমাকে ভালোবেসে যাচ্ছেন তাদের জন্য আবারও অভিনয়ে ফিরে আসার চেষ্টা করছি। টয়া বলেন, আমাদের পরিবার খুশি, আমরা খুব আরামায়েশে সংসার চালিয়ে যাচ্ছি। বিশেষ করে আমার পরিবারের সদস্যরা খুবই হেল্পফুল, তারা আমাদের খুব আরামে রেখেছে। সব দিক থেকে ভালো আছি।